আসসালামু আলাইকুম dear viewers, Nihad Soldier YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে রয়েছে পৃথিবীর সবথেকে সেরা আধুনিক পাঁচটি ফাইটার জেট। আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশ দখলের জন্য অত্যাধুনিক যুদ্ধবিমান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব বিশ্বের সেরা পাঁচটি যুদ্ধবিমান সম্পর্কে, যা তাদের শক্তিশালী পারফরম্যান্স, প্রযুক্তি এবং ক্ষমতার জন্য বিখ্যাত। চলুন জেনে নেওয়া যাক সেরা পাঁচটি যুদ্ধবিমান সম্পর্কে। আমাদের এই লিস্টে সেরা পাঁচ নম্বরে রয়েছে ইউরোফাইটার টাইফুন। ইউরোপের অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন। এটি একাধিক দেশের যৌথ উদ্যোগে তৈরি, যার মধ্যে যুক্তরাজ্য, জার্মানি, ইতালি, স্পেন রয়েছে। এটি অসাধারণ গতির পাশাপাশি রয়েছে উন্নত যুদ্ধ ক্ষমতার জন্য পরিচিত। এরপর আমাদের লিস্টে সেরা চার নম্বরে যে বিমানটি রয়েছে তা হলো রাফায়েল জেট। ফ্রান্সের তৈরি রাফায়েল একটি বহুমুখী যুদ্ধবিমান, যা বিমান বাহিনী ও নৌবাহিনীর উভয়ের জন্য ব্যবহার করা হয়। এটি দুর্দান্ত ম্যানুভারেবিলিটি ও শক্তিশালী অস্ত্র ব্যবস্থা এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তি এটিকে আধুনিক যুদ্ধের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী করে তুলেছে। এরপর আমাদের লিস্টে সেরা তিন নম্বরে যে ফাইটার জেটটি রয়েছে তা হলো এফ টোয়েন্টি টু র্যাপ্টর। নেটোর তালিকায় তৃতীয় স্থানে রয়েছে আমেরিকার তৈরি এফ টোয়েন্টি টু র্যাপ্টর। এটি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান, যা শত্রু রাডার এড়িয়ে দ্রুত আক্রমণ করতে পারে। এর সুপারসনিক স্পিড এবং অসাধারণ ম্যানুভারিটি এটিকে বিশ্বের সেরা যুদ্ধ বিমানের তালিকায় তিন নম্বরে রেখেছে। আমাদের লিস্টে সেরা দুই নম্বর যুদ্ধ বিমানটি হলো রাশিয়ার সুখোই এসইউ ফিফটি সেভেন। রাশিয়ার গর্ব সুখোই এসইউ ফিফটি সেভেন পঞ্চম প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট। এটি স্টেলথ প্রযুক্তি, শক্তিশালী অস্ত্র বহনের ক্ষমতার জন্য সারা বিশ্বে এটি পরিচিত। এসইউ ফিফটি সেভেন আধুনিক যুদ্ধের জন্য উপযোগী এবং একটি মারাত্মক অস্ত্র। এরপর আমাদের লিস্টের সেরা এক নম্বর যে যুদ্ধবিমানটি রয়েছে তা হলো যুক্তরাষ্ট্রের তৈরি F thirty five Lightning two. F thirty five Lightning two হলো বিশ্বের অন্যতম আধুনিক এবং বহুমুখী যুদ্ধবিমান। এটি তিনটি ভিন্ন মডেলে পাওয়া যায়: conventional take off, short take off এবং ক্যারিয়ার ভিত্তিক অপারেশন। এর উন্নত সেন্সর প্রযুক্তি এবং নেটওয়ার্ক ক্ষমতা এটিকে একটি ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী করে তুলেছে। বন্ধুরা, সারা পৃথিবীর যুদ্ধের খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব। বন্ধুরা, বাংলাদেশ ও ইন্ডিয়া কার সামরিক শক্তি কতটুকু জানতে এই ভিডিওটি ক্লিক করুন, ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে।